মেস্তার সমস্যা আর নয়, ফারিন ফিউশনে চলে আসলো AM anti melasma cream. Melasma means মেস্তা। সো আপনারা এখানে দেখতে পারতেছেন ক্রিমে লেখা আছে A.M। AM আমরা কি বুঝি? AM মানে সকালে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ মেস্তা সারা জীবনের জন্য চলে যাবে। শুধু মেস্তা না, এটা ব্যবহার করলে আপনার যে রিঙ্কেলগুলো আছে, হ্যাঁ, ভাঁজগুলো আছে, আর স্কিন ব্রাইট করবে সাথে সাথে। আমরা একটু এটা পুরাটা দেখে নিই, হ্যাঁ, এখানে কি কি লেখা আছে আমাদের, হ্যাঁ চলুন। সো বেসিক্যালি এখানে লেখা আছে AM cream, anti melasma cream, whitening and wrinkle total impact, R high quality professional derma cosmetic laboratory. এটা হাই কোয়ালিটি ডার্মা কসমেটিক ল্যাবরেটরিতে তাদের তৈরি, W dot skin laboratory. হ্যাঁ, সো বেসিক্যালি এটা কি কি উপকার দেয় সেটা আমরা এখন জানবো। এটাতে অনেক অনেক বেশি উপকার রয়েছে। এটা তো শুধু আপনার মেস্তাই দূর করবে না, এটা যখন আপনি ব্যবহার করবেন আপনার স্কিনের রিঙ্কেল, আপনার স্কিন ব্রাইট করবে, স্কিনের বেরিয়ার যেটা আছে সেটা এই ক্রিমটা ব্যবহার করার সাথে সাথে স্কিনের বেরিয়ারটা ঠিক করবে। আর ভিতরের যে দাগগুলো আছে, দানা দানা দাগ থাকে বা কালো দাগ থাকে, সেই কালো দাগগুলা এটা রিমুভ করে দিবে। আর এটা এতটাই বেস্ট, এটা তো অলরেডি বলা হয়েছে যে এটা একদম হাই কোয়ালিটি ল্যাবরেটরিতে বানানো হয়েছে, হ্যাঁ, যেটা কোরিয়ার মধ্যে হাই কোয়ালিটি ল্যাবরেটরি। সো এটা ব্যবহার করলে আপনার স্কিনের ভিতর যে ডার্ক সার্কেলগুলো আছে, চোখের নিচে ডার্ক সার্কেল বা তারপর স্কিনের ভিতরে বা স্কিনের বাইরে যে কালো দাগগুলো আছে সেগুলো এটা একদম রিমুভ করে যাবে। এই প্রোডাক্টটি যদি আপনি অর্ডার করতে চান farin fusion থেকে, আর ফারিন ফিউশনের পেজ অবশ্যই ভিজিট করবেন, এখানে আমাদের সব customer review each and everything দেওয়া আছে। এই প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে ফারিন ফিউশনে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে নক দিবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা? 01511799745। আরেকটা আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যদি আপনারা বাই চান্স কখনো সমস্যা হয় আপনারা সেকেন্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাট আপনারা 01511799745 এই হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ করবেন অথবা আমাদের হলো যে ফেসবুক পেজে নক দিবেন। ধন্যবাদ ফারিন ফিউশনের সাথে থাকার জন্য, আর এই ক্রিমটা আজই অর্ডার করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।